Welcome back programmers, ফিরে এলাম নতুন আরেকটি ভিডিও নিয়ে। আমি hm nayem. আমাদের react Redux সিরিজটা অনেকদিন যাবৎ চলছে, শেষ হওয়ার কোনো নামই নেই, কোনো নতুন কোনো ভিডিও নেই। লাস্ট ভিডিওটা দিয়েছিলাম React crash React Router crash কোর্সের উপরে। এই সিরিজটাতে অলরেডি আমরা রিয়াক্ট সম্পর্কে অনেক কিছু জেনেছি, বেসিক যা যা জানলে রিয়াক্ট অ্যাপ্লিকেশন তৈরি করা যায় সেই সব কিছু জেনেছি। অ্যাডভান্স লেভেল যেমন ট্রানজিশন বা এই টাইপের বিষয়গুলো হয়তো এক্সপ্লোর করা হয়নি, কিন্তু মোটামুটি একজন বিগিনার্স হিসাবে আপনার রিয়্যাক্টের সাথে পরিচিত হতে বা একটা রিয়্যাক্ট রিয়্যাক্ট কম্পোনেন্টসগুলো ব্যবহার করে অ্যাপ্লিকেশন তৈরি করার জন্য যা যা দরকার ছিল সব কিছু কিন্তু এই সিরিজে অলরেডি দেওয়া হয়েছে। ফর্ম নিয়ে কাজ করা হয়েছে, রিয়্যাক্ট রাউটার ফোরের ওপরে ক্রাশ কোর্স তৈরি করা হয়েছে, what is Redux এর ওপরে একটা ভিডিও বানানো হয়েছে, রিডাক্স ক্রাশ কোর্স তৈরি করা হয়েছে। সো তো মোটামুটি রিয়্যাক্ট রিডাক্স সম্পর্কে যথেষ্ট নলেজ আপনাদেরকে দেওয়া হয়েছে, যেই নলেজগুলো থাকলেই মোটামুটি ছোটোখাটো অ্যাপ্লিকেশন তৈরি করা যায়। কিন্তু আপনাদের ডিমান্ড একটু ডিফারেন্ট। আপনাদের ডিমান্ড হচ্ছে একদম পুরোপুরি জিরো থেকে একটা অ্যাপ্লিকেশন কিভাবে ডেভেলপ করা যায়। আমাদের কথা ছিল যে রিডাক্স এই প্লেলিস্টটাতে আমরা রিডাক্স সম্পর্কে আরও অনেক বেশি কিছু জানবো, তো সেগুলো কিন্তু করা হয়নি। জাস্ট ক্রাশ কোর্সের পরে, রিডাক্সের ক্রাশ কোর্সের পরে আর কোনো ভিডিও রিডাক্সের ওপরে আনা হয়নি। সো আমি চিন্তা করলাম একটু ডিফারেন্ট কিছু করতে। এই এই প্লেলিস্টটার নাম হচ্ছে রিয়্যাক্ট রিডাক্স কমপ্লিট প্লেলিস্ট বা কমপ্লিট সিরিজ, বাট এখানে আমি একটু টুইক করব। সেটা হচ্ছে এই প্লেলিস্টেই আমি একটা full stack অ্যাপ্লিকেশন তৈরি করব আপনাদের জন্য। খুব বেশি বড় সড়ো কোনো অ্যাপ্লিকেশন না, কারণ টিউটোরিয়ালে খুব বড় অ্যাপ্লিকেশন এক্সপ্লেইন করা খুব টাফ বিষয়। আমি চেষ্টা করব খুব ছোট্ট অ্যাপ্লিকেশন দিয়েই কিন্তু অনেক ডিটেল ডিটেইলিংস করে সব কিছু ভালোভাবে বুঝিয়ে একদম জিরো থেকে, একদম আমি একটা ফোল্ডারও ক্রিয়েট করিনি আপনাদের জন্য, কোনো এনপিএম ইনিট করিনি, কোনো ক্রিয়েট রিয়াক্ট অ্যাপের মাধ্যমে রিয়াক্ট অ্যাপ্লিকেশন তৈরি করিনি, কিচ্ছু করিনি। একদম জিরো থেকে, ব্ল্যাঙ্ক থেকে পুরোটা কাজ, অর্থাৎ জিরো থেকে ফ্রন্ট ইন ব্যাক ইন সব কিছু আপনাদেরকে দেখাতে। এবং যেই অ্যাপ্লিকেশনটা করব বলে আমি চিন্তা করেছি সেটা হচ্ছে মানি ম্যানেজমেন্ট অ্যাপ্লিকেশন। খুব সিম্পল মানি ম্যানেজমেন্ট অ্যাপ্লিকেশন। সেখানে বিভিন্ন ক্যাটাগরি থাকবে, অর্থাৎ আপনার ইনকামের ক্যাটাগরি থাকবে, আপনার খরচের ক্যাটাগরি থাকবে, ক্যাটাগরি অনুযায়ী আপনি সার্চ করতে পারবেন, প্রতি মাসের হিসাব নিকাশ আপনি এখানে করতে পারবেন, অথেন্টিকেশন সিস্টেম থাকবে, সব কিছু, অর্থাৎ একটা বেসিক অ্যাপ্লিকেশনে যা যা থাকা দরকার সব কিছু দিয়েই আমরা পুরো অ্যাপ্লিকেশনটা তৈরি করব। এবং যেটা শুরু হচ্ছে আজকের ভিডিও থেকে, এবং এটার জন্য আমি আলাদা একটা প্লেলিস্ট করতে চেয়েছিলাম, কিন্তু সিদ্ধান্ত নিলাম যে না থাক, এক্সিস্টিং যে প্লেলিস্টটা আছে রিয়্যাক্ট রিডাক্স, সেখানেই আমরা এই ভিডিওগুলো আপলোড করব। এবং তাহলে কি হবে, তাহলে আপনারা পুরোটা কভার করতে পারবেন। রিয়্যাক্ট রিডাক্স সম্পর্কে যতটুকু এক্সট্রা নলেজ আপনাদের দরকার সেই সব কিছু আমি ডিটেইলিংস করব, যখন যেখানে যেটা দরকার আমাদের কাজে লাগবে সেই বিষয়গুলো আমি এক্সপ্লোর করব। অনেকের কমপ্লেইন হচ্ছে ভাইয়া নোড জেএস নিয়ে কোনো ভিডিও বানালেন না কেন? ভাইয়া নোড জেএসের উপরে কিন্তু রেস্ট এপিআইয়ের উপরে অলরেডি একটা সিরিজ আছে, তারপরেও তারা বলে যে এক্সপ্রেস নিয়ে কোনো ভিডিও নেই, নোড জেএস নিয়ে কোনো ভিডিও নেই। আসলে ব্যাক এন্ডে যদি আমরা full-stack ডেভেলপমেন্টের কথা বলি বা MERN stack mean stack ডেভেলপমেন্টের কথা বলি, তাহলে আমাদের ব্যাক এন্ডে শুধুমাত্র এপিআই তৈরির কাজটাই থেকে থাকে। That's why আমি কিন্তু শুধুমাত্র রেস্ট এপিআইয়ের ওপরে সিরিজ করেছিলাম। তো একটা পুরো অ্যাপ্লিকেশন কিভাবে আপনি লাইভ করবেন তার উপরে পুরো সিরিজ হতে যাচ্ছে আজকে থেকে, এবং আজকে আমাদের জাস্ট ফোল্ডার স্ট্রাকচার এবং প্রজেক্ট প্রজেক্ট স্ট্রাকচার এবং হচ্ছে প্রজেক্টের ডিপেন্ডেন্সিগুলো আমরা সব ইনস্টল করে ফেলবো আজকের ভিডিওতে। সো আশা করছি যে আপনাদের এই প্রজেক্টটা ভালো লাগবে এবং আপনারা পুরোপুরি বুঝতে পারবেন যে একদম জিরো থেকে একটা অ্যাপ্লিকেশন কিভাবে লাইভ করতে হয় এ টু জেড। ওকে, এবং সোর্স কোডগুলো অ্যাজ ইউজুয়াল আমি দেই না, কিন্তু এই প্রজেক্টের সোর্স কোড আপনাদের জন্য আমি অ্যাভেলেবেল করে দিব। Github Link description বক্সে পেয়ে যাবেন, হয়তো এটাতে পাবেন না, এটাতেই পেয়ে যাবেন। আমি প্রজেক্ট ভিডিও শেষ করে পুশ করে দিয়ে লিঙ্কটা সেন্ড করে দিব। আর প্রতিনিয়ত পুশ হইতে থাকবে গিটহাবে, সো ইনস্ট্যান্টলি কোড না পেলেও ভিডিও শেষ হতে হতে আপনারা সমস্ত কোড পেয়ে যাবেন। এবং এইখানে যে যে কাজগুলো করব তার কিন্তু আগে থেকে আমার কোথাও করা নেই, সো এখানে আমি অনেক হাম্বলিং করব, আমি মিস্টেক করব, সার্চ করব, অনেক কিছু করব। সো অর্থাৎ এখানে যা যা করব আমার আগে থেকে কিছুই ডিফাইন করা নেই, সব কিছু আমি আপনাদের সামনে রেকর্ডিং অবস্থায় করব। ওকে, সো আর দেরি না করে শুরু করা যাক আমাদের জার্নি। এখানে আমি আমার টার্মিনালটা ওপেন করেছি, আপনারা আপনার পছন্দ মতো টার্মিনাল ওপেন করতে পারেন। আপনার যদি উইন্ডোজে থাকেন তাহলে গিট ব্যাশ অথবা সিএমডিআর যে কোনো টার্মিনাল ওপেন করতে পারেন, অথবা উইন্ডোজের ডিফল্ট যেই সিএমডিটা আছে সেটা ওপেন করতে পারেন। লিনাক্সে থাকলে তো সেখানে কোনো অপশনসই নেই, মানে কথা বলার কোনো চান্সই নেই, ওখানে সুন্দর একটা টার্মিনাল বিল্ট ইনভাবেই থাকে। যে কোনো একটা টার্মিনাল আপনি ওপেন করবেন, ওপেন করে আপনি যেখানে আপনার প্রজেক্টটা স্টার্ট করতে যাচ্ছেন, প্রজেক্টটা ক্রিয়েট করতে চাচ্ছেন, সেখানে ডিরেক্টরিটাকে চেঞ্জ করে নেবেন। সো সিডি আমার ক্ষেত্রে সেটা ডকুমেন্টস, কোর্স এবং টিউটোরিয়ালস। অ্যাকচুয়ালি টিউটোরিয়ালস নামে কিছু নেই, সো কোর্সের ভেতরে আমি একটা নতুন ডিরেক্টরি ক্রিয়েট করবো, মেকডার টিউটোরিয়াল টিউটোরিয়ালস। টিউটোরিয়ালসের যত ভিডিও থাকবে সমস্ত ভিডিওগুলো আমি এর অ্যাপ্লিকেশনের মানে এই ডিরেক্টরির ভেতরে তৈরি করব। ওকে, সো এখন এর ভেতরে আমি সিডি করি, সিডি টিউটোরিয়ালস। এখন টিউটোরিয়ালসের ভেতরেই মূলত আমি একটা নতুন প্রজেক্ট ক্রিয়েট করব। সেই প্রজেক্টটার নাম দি এমকেডার money management management app. Okay, money management app. এখন আমি এটাকে সিডি করি, সিডি করে আমার অ্যাপ্লিকেশন ডিরেক্টরির ভেতরে চলে যাই। এখন আমি আমার অ্যাপ্লিকেশন ডিরেক্টরির ভেতরে আছি এবং এটা হচ্ছে আমাদের project main directory, root directory. এর ভেতরে আমাদের সমস্ত ফাইলগুলো থাকবে। যখনই একটা প্রজেক্ট ফুল স্ট্যাকভাবে শুরু করতে হয় তখন আমাকে চিন্তা করতে হবে যে আমার ব্যাক এন্ডে কী থাকবে, আমার ফ্রন্ট এন্ডে কী থাকবে, ফ্রন্ট এন্ডের ডিরেক্টরিগুলো আমি কীভাবে ম্যানেজ করব বা ফাইলগুলো কীভাবে ম্যানেজ করব, ব্যাক এন্ডের কীভাবে ম্যানেজ করব, সব কিছু মাথায় রাখতে হবে। ওকে, সো এই যে ডিরেক্টরিটা এটা হচ্ছে আমাদের রুট ডিরেক্টরি, এখানেই আমাদের ব্যাক এন্ডের সমস্ত কোড থাকবে এবং ফ্রন্ট এন্ডের মেইন ডিরেক্টরিটাও থাকবে।
দ্যাট আমি যেহেতু MERN stack project করতে যাচ্ছি, অর্থাৎ আমার back end Node J S, at first আমাকে এনপিএম ইনিট করে নিতে হবে। এনপিএম ইনিট ড্যাশ ওয়াই ফ্ল্যাগটা ইউজ করলাম যেন আমাকে ওই যে আজে বাজে যেসব কোশ্চেনগুলো করে সেগুলো যেন না করে, that's why আমি হচ্ছে ড্যাশ ওয়াই ফ্ল্যাগটা ইউজ করলাম। এটা আমার জন্য একটা প্যাকেজ ডট জেসন ক্রিয়েট করবে। এই ডিরেক্টরির ভেতরে আমরা এলএস কমান্ডটা দিলে দেখতে পারবো যে প্যাকেজ ডট জেসন এখানে রয়েছে। ওকে ফাইন। এরপরে যেহেতু আমি গিট ব্যবহার করব আমার প্রজেক্টে, that's why আমাকে গিট ইনিট কমান্ডটাও দিয়ে নিতে হবে। সো আমি গিট ইনিটও করে ফেললাম। যখনই গিট ইনিট করলাম আমার মাস্টার কালারফুল হয়ে গেল, ভেরি নাইস। ওকে, এখানে আমার এলএস এর কমান্ডটা দিলে কি পাচ্ছি আমরা? জাস্ট প্যাকেজ ডট জেসন পাচ্ছি। এই রুট ডিরেক্টরির ভেতরে আমাদের এনপিএম নোড জেএস এর সার্ভারটা তৈরি করতে হবে। নোড জেএস একটু ডিফারেন্ট ওয়েতে কাজ করে। নোড জেএস বলতে অ্যাকচুয়ালি আমি এক্সপ্রেস বোঝাচ্ছি। নোড জেএস এর ওপরে তৈরি হওয়া একটা ফ্রেমওয়ার্ক যেটা ব্যবহার করে আমরা খুব সহজেই ওয়েব অ্যাপ্লিকেশন তৈরি করতে পারি। সেটা হোক রেস্ট এপিআই, সেটা হোক ওয়েব সার্ভিস, সেটা হোক একটা পুরোপুরি ব্যাক এন্ড রিলেটেড বা মাল্টিপেজ অ্যাপ্লিকেশন, যে কোনো কিছু হতে পারে। সেটা করার জন্য আমাদের কাছে সবথেকে সহজ যে সলিউশনটা আছে তা হচ্ছে এক্সপ্রেস ফ্রেমওয়ার্ক। সো আমরা সেটা তৈরি করব ভবিষ্যতে, মানে সেটা তৈরি করব না, সেটা ইমপ্লিমেন্ট করব। এই জন্য আমাদের একটা ফাইল দরকার পড়বে, সেটার নাম আমি দিলাম server dot J S. Okay, server dot J S. এখন দেখেন যে আমাদের দুইটা ডিরেক্টরি আছে, দুইটা ফাইল আছে, একটা হচ্ছে প্যাকেজ ডট জেসন আর একটা হচ্ছে server dot J S. Okay, so এরপরে এই ডিরেক্টরির ভেতরেই আমরা ক্লায়েন্টটাকেও নিয়ে চলে আসব। ওকে, আমি যেহেতু বলছি যে এই এই ভিডিওটাতে আমি শুধুমাত্র প্রজেক্ট স্ট্রাকচার এবং হচ্ছে আমাদের ডিপেন্ডেন্সিগুলো ইনস্টল করব, that's why আমি হচ্ছে এখানেই ক্রিয়েট ক্লায়েন্টের কোডটাও, ক্লায়েন্টের অ্যাপ্লিকেশনটাও ইনস্টল করব এবং সেটা ইনস্টল করব অবশ্যই ক্রিয়েট রিয়্যাক্ট অ্যাপ এটার মাধ্যমে, এই কমান্ডটার মাধ্যমে। আপনার পিসিতে যদি ক্রিয়েট রিয়্যাক্ট অ্যাপ ইনস্টল করা না থাকে তাহলে অ্যাট ফার্স্ট আপনি যেটা করবেন, N P M install dash G create react app এই কমান্ডটা ব্যবহার করবেন। আমার অলরেডি ইনস্টল করা আছে, সো আমি ইজিলি এটা এই কমান্ডটা ব্যবহার করে এখন আমার পিসিতে একটা রিয়্যাক্ট অ্যাপ্লিকেশন ইনস্টল করতে পারি। ক্রিয়েট রিয়্যাক্ট অ্যাপ, আমি এটার নাম দিব জাস্ট ক্লায়েন্ট, কেননা এটা আমার থাকছে সার্ভার ডিরেক্টরির ভেতরে। সার্ভার ডিরেক্টরির ভেতরে আমি পরবর্তীতে বোঝাবো আমার সার্ভারকে যেটা আমার ক্লায়েন্ট, that's why আমি এটার নাম দিলাম ক্লায়েন্ট। আপনি যে কোনো নাম দিতে পারেন, কিন্তু ক্লায়েন্টই হচ্ছে best name, suitable name for this project. Okay, আচ্ছা, এটা কিছুটা সময় নিবে এবং সময় নিয়ে আমার জন্য একটা রিয়্যাক্ট অ্যাপ্লিকেশন তৈরি করে ফেলবে। এরপরে আমাদের আরও কিছু ডিপেন্ডেন্সি নিয়ে কাজ করতে হবে, যেমন অ্যাট the same time আমরা যদি খেয়াল করে থাকি তাহলে আমরা দেখব যে ক্রিয়েট রিয়্যাক্ট অ্যাপ রিয়্যাক্টের জন্য যে অ্যাপ্লিকেশনটা তৈরি করে থাকে সেটা থ্রি থাউজেন্ড পোর্টে চলে থাকে। আমি ওই থ্রি থাউজেন্ড পোর্টে আমার ব্যাকএন্ডটাকে আপাতত রান করতে পারবো না, কারণ behind the scene create React app আমাদের জন্য আরেকটা নতুন এক্সপ্রেস সার্ভার তৈরি করে থাকে। That's why এখানে একটা অ্যাপ্লিকেশনের ভেতরে দুইটা নোড সার্ভার, দুইটা এক্সপ্রেস সার্ভার এই ক্ষেত্রে দুইটা এক্সপ্রেস সার্ভার একই পোর্টে চলতে পারবে না, কিন্তু আমরা আবার দুইটা টার্মিনালও ব্যবহার করতে চাচ্ছি না, অর্থাৎ আমরা একটাই কমান্ড দিব কিন্তু দুইটা অ্যাপ্লিকেশন, দুইটা server at the same time আমাদের জন্য ওপেন হবে। Okay, at the same time at the same terminal. এই কাজটা করার জন্য আমাদের একটা টুলসের সাহায্য নিতে হবে। ওকে, সো আমি জাস্ট ক্রিয়েট রিয়াক্ট অ্যাপ করেছি, আর কিছু করিনি। আমি যদি আমাদের কোডগুলোকে ভিজুয়াল স্টুডিও কোডে ওপেন করি, আমার ফেভারিট কোড এডিটর, আপনি যে কোনো কোড এডিটর ব্যবহার করতে পারেন, অ্যাটম হতে পারে, সেটা সাবলাইম টেক্সট হতে পারে, সেটা হচ্ছে ওয়েব স্টর্ম হতে পারে, যে কোনো কিছু হতে পারে, it doesn't matter. But আপনি আপনার পছন্দ মতো একটা কোড এডিটরে আপনার প্রজেক্টটাকে স্টার্ট করবেন। আমার সার্ভার জেসটাকে একদম ব্ল্যাঙ্ক, আমার প্যাকেজ জেসন আছে। প্যাকেজ জেসন আবার খেয়াল করে দেখেন যে দুইটা আছে, একটা হচ্ছে ক্লায়েন্টের জন্য আছে, ক্লায়েন্টের প্যাকেজ জেসন, আবার আমাদের সার্ভারের প্যাকেজ জেসন। সো আপনাকে সবসময় একটু সতর্কভাবে কাজ করতে হবে যখন আপনি full stack ডেভেলপমেন্ট করবেন। এই ক্ষেত্রে বেস্ট প্র্যাকটিসটা হচ্ছে যে আপনি ক্লায়েন্টটাকে একটা আলাদা এডিটরে এবং সার্ভারটাকে, সার্ভার সাইডের কোডগুলোকে আরেকটা এডিটরে ওপেন করেন। আপনি at the same time V S কোডে দুইটা ইনস্ট্যান্স ওপেন করতে পারবেন, don't worry. So এখন আমি যেটা করব সেটা হচ্ছে আমার প্যাকেজ ডট জেসনটাকে এমনভাবে ফরম্যাট করব বা এমনভাবে সাজাবো, সেখানে কিছু কমান্ড লিখব যেন আমরা একই সময়ে ক্লায়েন্ট এবং সার্ভার দুইটা রান করতে পারি। Okay, at the same time. এই কাজটা করার জন্য আমাকে কি করতে হবে, আমার একটা টুলস ইনস্টল করতে হবে যেটার নাম হচ্ছে, আমি আগে আমার ব্রাউজারটা ওপেন করে নিই, গুগল ক্রোম, সেটার নাম হচ্ছে কনকারেন্টলি, কনকারেন্টলি। ওকে, সো এই যে এই package N P M J S dot com slash package slash concurrently, এই ওয়েবসাইটটাতে ভিজিট করলে আপনি দেখতে পারবেন যে সুন্দর একটা টুলস আপনাকে প্রোভাইড করবে এরা। এটা ইনস্টল করার নিয়ম এনপিএম I concurrently. তো আমার ইয়ার্ন ইনস্টল করা আছে, আমি ইয়ার্নের মাধ্যমে এটাকে ইনস্টল করব। আগে ক্লিয়ার করে নিই। ইয়ার্ন ইনস্টল, সরি ইনস্টল না, ইয়ার্নের সাথে কমান্ড হচ্ছে অ্যাড ড্যাশ ড্যাশ ডেভ, এটা অবশ্য dev dependency, that's that's why আমি এটাকে দিলাম হচ্ছে ড্যাশ ড্যাশ ডেভ, আর এটা হচ্ছে কনকারেন্টলি। এটা কি করবে, এটা হচ্ছে দুইটা আলাদা আলাদা ইন্ডিভিজুয়াল কমান্ড, দুইটা না একসাথে যদি আপনি পাঁচটা কমান্ড, পাঁচটা টার্মিনাল কমান্ড, এটা কিন্তু আপনার রিয়্যাক্ট বা সার্ভার সাইডের কোডের সাথে কোনো সম্পর্ক নেই। এটা কি করবে, জাস্ট হচ্ছে টার্মিনালে অ্যাট the same time একাধিক কমান্ড রান করতে আপনাকে সাহায্য করবে। সেটা কিভাবে করবে, যদি আমরা একটু ব্রাউজারে তাকাই, এই যে এখানে আমাদের ইউজেস দেওয়া আছে, হ্যাঁ, সো এই কীভাবে আমরা ব্যবহার করতে পারি, এই যে এখানে আমাকে ইউজেসটা দিয়ে দেওয়া আছে, তো এই ইউজেসটা আমরা ব্যবহার করব। তার পূর্বে আমরা কি করি, তার পূর্বে আমরা হচ্ছে আমাদের প্যাকেজ ডট জেসনের ভেতরে যাই। এখানে যে টেস্ট স্ক্রিপ্টটা আছে এটা আমাদের দরকার নেই, আমরা এখানে একটা কিছু স্ক্রিপ্ট আলাদা লিখবো। স্টার্ট একটা লিখবো, স্টার্ট লিখবো হচ্ছে স্টার্ট নোড জেএস নোড। আর এখানে দেখেন যে মেইনটা হচ্ছে ইন্ডেক্স ডট জেএস আছে, কিন্তু আমরা মেইন ফাইল হিসাবে বলেছিলাম server dot J S, that's why আমরা এখানে এটাকে চেঞ্জ করে দিব সার্ভার ডট জেএস। যখন আমরা চেঞ্জ করে দিচ্ছি তখন আমরা জাস্ট নোড কমান্ডটা দিলেই হবে, বাট তারপরেও ফর ক্ল্যারিটি আমি এখানে সার্ভার ডট জেএসটাকে দিয়ে দিলাম। ওকে, আমাদের আরও একটা ডিপেন্ডেন্সি দরকার পড়বে ফর ফিউচার ইউজ, সেটা হচ্ছে নোডমন। সেই নোডমনটা কি করবে, আমাদের সার্ভারে যখন কোনো চেঞ্জ আসবে সে কন্টিনিউয়াসলি কন্টিনিউয়াসলি রিস্টার্ট করতে থাকবে, আমাদেরকে বারবার সার্ভারটাকে অফ করতে হবে না, আবার রিস্টার্ট করতে হবে না। সো এটা খুবই হ্যান্ডি একটা টুলস, আমার খুব ফেভারিট একটা টুলস, এটাও আমি ইনস্টল করে নিব, এটাও আমাদের ডেভ ডিপেন্ডেন্সি আকারেই থাকবে। Yarn add dash dash dev nodemon. Okay, so আমি কিন্তু সব কিছু ইনস্টল করছি আমাদের সার্ভার সাইডে, মোটেও ক্লায়েন্ট ডিরেক্টরির ভিতরে গিয়ে আপনি কোনো কিছু করবেন না, কারণ এগুলো আমাদের গ্লোবাল, অর্থাৎ আমার ক্লায়েন্ট এবং ক্লায়েন্টের কাজ ক্লায়েন্টে করবো, এগুলো আমাদের সার্ভারের কাজগুলো আমি করছি। সো এটা যখন ইনস্টল হয়ে যাবে তখন আমরা এখানে কমান্ড দিতে পারবো। আমি এটার নাম দিলাম সার্ভার। ওকে, জাস্ট সার্ভার। সার্ভারের ক্ষেত্রে নোডমন, জাস্ট নোডমন, আর এখানে হচ্ছে ফাইলের নেমটা, যে কোন ফাইলটা হচ্ছে আমাদের এন্ট্রি পয়েন্ট। ওকে, তো এটা গেল আমাদের সার্ভার সাইডের কাজ। এরপরে আমরা আরেকটা কমান্ড লিখব ক্লায়েন্টের জন্য, সেটা হচ্ছে ক্লায়েন্ট। ক্লায়েন্টটাকে আমাদেরকে এনপিএম স্টার্ট করতে হবে। তো এনপিএম স্টার্ট, কোন ফোল্ডারটা আমরা স্টার্ট করতে চাচ্ছি, ক্লায়েন্টের ভেতরে গিয়ে স্টার্ট করতে চাচ্ছি, that's why আমাদেরকে প্রিফিক্স কমান্ডটা দিতে হবে, প্রিফিক্স ক্লায়েন্ট। ওকে, তো এইটা আমাদের কি করবে, এই কমান্ডটা ক্লায়েন্টকে স্টার্ট করবে। দেখেন আমাদের কাছে সার্ভার স্টার্ট করার কমান্ড আছে, আমাদের কাছে ক্লায়েন্ট স্টার্ট করার কমান্ড আছে। এখন আমরা যেটা করব সেটা হচ্ছে ডেভ কমান্ডটা ইউজ করব। ডেভ ডেভ কমান্ডটার ভেতরে আমরা বলবো কনকারেন্টলি, কনকারেন্টলি এখানে আমরা ব্যাকস্ল্যাশ দিব, একটা কোটেশন মার্ক দিব, আবার একটা ব্যাকস্ল্যাশ দিব, কোটেশন মার্ক দিব। ওকে, এর মাঝখানে আমরা আমাদের সমস্ত কমান্ডগুলোকে রাখবো। অ্যাট ফার্স্ট আমরা রান করতে যাচ্ছি সার্ভার, তাহলে এনপিএম রান সার্ভার। আমি প্রথমে সার্ভারটাকে রান করলাম, এরপরে স্পেস দিয়ে আবার সেম, ওকে, এরপরে আবার ব্যাকস্ল্যাশ দিয়ে, ওকে, এই হচ্ছে সিস্টেম। একটু শিওর হয়নি যে এটা ব্যাকস্ল্যাশ কিনা, ইয়া এটা ব্যাকস্ল্যাশ। ওকে, সো এখানে আমরা কি করব, এটা শেষ হলো এখানে। এইবার এখানে আমরা হচ্ছে এনপিএম রান ক্লায়েন্ট, এই কমান্ডটা অ্যাট the same time দুইটাকেই রান করবে কনকারেন্টলি, সার্ভারকেও রান করবে এবং আমাদের ক্লায়েন্টকেও রান করবে। এই হচ্ছে একটা কাজ গেল। এইবার আমরা চলে যাব, মানে এখানে আমাদের আর কোনো কাজ নেই, আমরা এখানে এখান থেকে বের হয়ে এবার ক্লায়েন্টের ভেতরে যাব। ক্লায়েন্টের ভেতরে যাওয়ার পরে অবশ্য ক্লায়েন্টের ভেতরে এখনই যাইতে পারি, হ্যাঁ, প্যাকেজ ডট জেসনের ভেতরে যাব। যাওয়ার পরে একদম নিচে আমরা এখানে লিখব প্রক্সি। প্রক্সি লেখার পরে এখানে আমরা লিখব এইচটিটিপি ক্লোন দিয়ে লোকাল হোস্ট তারপরে হচ্ছে আর একটা ক্লোন দিয়ে আমাদের লোকাল হোস্টের সার্ভার সাইডের পোর্ট কত হবে, আমি ধরে নিলাম সেটা ফোর থাউজেন্ড। ওকে, এটার মানে হচ্ছে যে আমার সার্ভার বা আমার রুট ইউআরএলটা এটা, অর্থাৎ আমার সার্ভার ইউআরএল এটা। পরবর্তীতে আমাদের অ্যাপ্লিকেশনে যত সার্ভার সাইডের থেকে অ্যাজাক্স রিকোয়েস্ট পাঠাতে হবে, সার্ভার সাইডে যত অ্যাজাক্স রিকোয়েস্ট পাঠাতে হবে, তখন আর আমাদেরকে এই পুরো কোডটাকে লিখতে হবে না। ওকে, জাস্ট আমরা এর পাশে forward slash A P I forward slash something এই এক্সটেন্ডেড অংশটুকুকে লিখবো সবসময়। That's why আমি প্রথমে প্রক্সিটাকে ডিফাইন করে নিলাম এখানে। ওকে, আচ্ছা, এখন আমাদের কোনো সার্ভার নেই, আমাদের সার্ভার, আচ্ছা সার্ভার নেই, কিছু নেই। তো সার্ভার নিয়ে কাজ করার জন্য আমাদের কিছু টুলস ইনস্টল করতে হবে। সো অ্যাট ফার্স্ট আমরা ক্লিয়ার করে ফেলি। ক্লিয়ার করে নিয়ে ইয়ার্ন ইনস্টল, ইয়ার্ন অ্যাড, আমাদের সার্ভার তৈরি করার জন্য প্রয়োজন পড়বে এক্সপ্রেস। এটাই মূলত আমাদের মেইন সার্ভার। ওকে, যেটা মূলত একটা ফ্রেমওয়ার্ক, একটা মাইক্রো ফ্রেমওয়ার্ক, যেই ফ্রেমওয়ার্কের মাধ্যমে খুব সহজে আপনি একটা ওয়েব অ্যাপ্লিকেশন তৈরি করতে পারবেন। এই এক্সপ্রেসের আবার বিভিন্ন ছোট ছোট টুলস আছে যেগুলোকে আমরা বলে থাকি মিডিলওয়্যার। এরকম কিছু মিডিলওয়্যার আমাদের দরকার পড়বে এই এক্সপ্রেসের সাথে সাথে কাজ করার জন্য। অ্যাট ফার্স্ট আমাদের দরকার পড়বে মর্গ্যান। মর্গ্যান হচ্ছে একটা লগার, ছোট্ট একটা টুলস লগার। এরপরে আমাদের দরকার পড়বে বডি পার্সার। বডি পার্সার রিকোয়েস্টের সাথে যেই ডাটাগুলো আসবে সেই ডাটাগুলোকে বের করে নেওয়ার জন্য দরকার পড়বে বডি পার্সার। এরপরে আমাদের দরকার পড়বে কর্স, ক্রস অরিজিন রিসোর্স শেয়ারিংয়ের যে প্রবলেমগুলো হয়ে থাকে, যেহেতু আমরা ডিফারেন্ট সার্ভার ইউজ করছি, তো এই ক্ষেত্রে যে প্রবলেমগুলো ফেস করবো সেই প্রবলেমটা সলভ করার জন্য আমাদের দরকার পড়বে কর্স। আমাদের দরকার পড়বে ডাটা ডেটাবেজের সাথে ডিল করার জন্য দরকার পড়বে হচ্ছে মঙ্গুস। আমাদের পাসওয়ার্ড নিয়ে কাজ করার জন্য দরকার পড়বে পাসপোর্ট আর পাসপোর্ট জেডাব্লিউটি। একবারে এতগুলো প্যাকেজ ইনস্টল করছি, এর মানে এই ভেবেন না যে আমি সব কিছু একবারে শিখিয়ে দিচ্ছি, আমি জাস্ট ইনস্টল করে রাখছি আমাদের ডিপেন্ডেন্সিগুলো, সো ভবিষ্যতে যেন আমাদের কাজে লাগে বা বারবার ইনস্টল করতে না হয়, যেহেতু প্রজেক্ট স্ট্রাকচার সেট আপ করছি, that's why আমি এই কাজগুলো করছি। ওকে, সো আর কিছু দরকার নেই, আমরা এগুলোই আপাতত ফ্রন্ট ইন ব্যাক এন্ডের জন্য ইনস্টল করে ফেলবো। আচ্ছা, এরপরে আমাদের সার্ভারটা তৈরি করার পালা। সার্ভার তৈরি করার জন্য আমাদের যে সার্ভার জেসটা রয়েছে সেই সার্ভার জেসে যাইতে হবে। যাওয়ার পরে অ্যাট ফার্স্ট আমাদেরকে এক্সপ্রেসটাকে ইম্পোর্ট করে নিতে হবে, সবার প্রথম কাজ। আর ব্যাক এন্ডে এক্সপোর্ট ইম্পোর্ট ফ্রন্ট এন্ডের মতো কাজ করে না, এখানে কমন জেসের একটা প্যাটার্ন আছে, সেই প্যাটার্ন অনুযায়ী আমাদেরকে যে কোনো কিছু, যে কোনো মডিউল ইম্পোর্ট করতে হবে। আর সেটার সিস্টেম হচ্ছে কনস্ট। আপনি কনস্ট্যান্ট দিতে পারেন, ভ্যারিয়েবলের জন্য ভার ডিক্লেয়ার করতে পারেন, অথবা লেট দিয়েও কাজটা করতে পারেন, বাট আমি করব কনস্ট দিয়ে, কারণ এটা কনস্ট্যান্ট, আমি এই ভ্যারিয়েবলে পরবর্তী তার কোনো কিছু ইনস্টল করতে চাচ্ছি না বা চাইবো না। তো that's why আমি এখানে বললাম const express is equal to require. Okay, আমরা সবসময় ইম্পোর্ট করে থাকি, import something from something, but in that case আমাদেরকে করতে হবে কনস্ট অথবা ভার অথবা লেট একটা variable name equal to require ফাংশনটাকে কল করতে হবে, এবং আমরা এখান থেকে এক্সপ্রেসটাকে ইনস্টল করতে যাচ্ছি। Okay, something error, no something, okay good. So আমরা এক্সপ্রেসটাকে ইম্পোর্ট করে নিলাম। আর তারপরে আমরা ইম্পোর্ট করব আমাদের লগারটাকে। ওকে, তো আচ্ছা লগার পরে আগে আমরা বেসিক সার্ভারটাকে ক্রিয়েট করে ফেলি। এই এক্সপ্রেস হচ্ছে মূলত একটা ফাংশন, আমরা যেটা ইম্পোর্ট করলাম সেটা মূলত একটা সিম্পল জাভাস্ক্রিপ্ট ফাংশন। এই ফাংশনটা যখন কল হবে তখনই মূলত একটা অ্যাপ্লিকেশন ক্রিয়েট হবে। এটার জন্য আমাদেরকে একটা ভ্যারিয়েবল নিতে হবে, const app is equal to express. এটাকে আমরা কল করে দিলাম। এই যে এক্সপ্রেসটাকে কল করে অ্যাপের ভেতরে স্টোর করলাম, এই অ্যাপটাই হচ্ছে এখন আমাদের পুরো অ্যাপ্লিকেশন। এখনও আমাদের অ্যাপ্লিকেশন বা সার্ভারটা লাইভ হয়নি। এটা লাইভ করার জন্য আমাদেরকে বলতে হবে app dot get, app dot get, sorry ভুল বলেছি, অ্যাপ ডট লিসেন। এটা হচ্ছে সার্ভারকে লিসেন করবে। এই লিসেন করার জন্য আমাদের এখানে একটা পোর্ট নাম্বার দিতে হয়। এই পোর্ট নাম্বার কোথা থেকে আসবে? ভবিষ্যতে যখন আপনি আপনার সার্ভারটাকে হোস্ট করবেন, কোনো একটা ক্লাউড প্ল্যাটফর্মে আপলোড করে দিবেন, তখন সেখান থেকে এনভায়রনমেন্ট ভ্যারিয়েবলের মাধ্যমে এখানে পোর্ট নাম্বারটা আসবে। কিন্তু আমাদের কাছে তো এখন হোস্ট নাম্বার মানে পোর্ট নাম্বার নেই, কোনো এনভায়রনমেন্ট ভ্যারিয়েবল নেই। আপনি এখানে একটা এনভায়রনমেন্ট ফাইল তৈরি করতে পারেন ডট এনভি এর মাধ্যমে। আবার আপনি আরেকটা কাজও করতে পারেন, সেটা হচ্ছে const port is equal to process dot env dot port. এটা যদি আমাদের প্রসেস ডট ইএনভির ভেতরে কোনো পোর্ট থাকে তাহলে সেই পোর্টটা আমরা এখানে দিব, অথবা আমরা আমাদের মন মতো পোর্ট ডিফাইন করবো। এবং আমি সেটা ফ্রন্ট এন্ডে ডিফাইন করেছিলাম ফোর থাউজেন্ড, that's why আমি এখানেও ব্যবহার করব ফোর থাউজেন্ড। অর্থাৎ ফ্রন্ট এন্ডে কি ডিফাইন করেছিলেন প্রক্সির ভেতরে it doesn't matter, matter হচ্ছে যে আপনি এই সার্ভার ফাইলে, সার্ভার জেএস ফাইলের ভেতরে পোর্টটাকে যা দিবেন সেটাই যেন আপনার ফ্রন্ট এন্ডে ব্যবহার করা হয়, আদারওয়াইজ কিন্তু এটা কাজ করবে না। ওকে, সো এখানে আমরা বলে দিলাম পোর্ট। এখানে আমরা আরেকটা কলব্যাক ফাংশন ব্যবহার করতে পারি। ওকে, সিম্পল কলব্যাক ফাংশন। এই কলব্যাক ফাংশনটা মূলত অনেক কাজে ব্যবহার করা হয়। পরবর্তীতে যখন আমরা মঙ্গুজ কানেক্ট করব, মঙ্গুজটাকে আমরা এখানে কানেক্ট করতে পারি যে অ্যাপ্লিকেশন লিসেন করার পরেই মঙ্গুজ কানেক্ট হবে। তো এই কাজগুলো আমরা এখানে করব। এখন জাস্ট আপাতত আমি বলছি কনসোল ডট লগ একটা ব্যাকটিক দিয়ে server is running on port. এখন আমাকে পোর্ট নাম্বারটাকে দিয়ে দিতে হবে, পোর্ট হচ্ছে পোর্ট। ওকে, তো সার্ভার এই পোর্টে রানিং। এই তিনটা চারটা লাইন কোড লিখলেই মূলত আমাদের সার্ভার রানিং হয়ে যাবে। আমরা এখানে যে কোনো অ্যাপ্লিকেশন পরবর্তীতে তৈরি করতে পারবো, যে কোনো রাউট তৈরি করতে পারবো, যা খুশি তাই করতে পারবো। এটাই হচ্ছে এক্সপ্রেসের খুবই মজার একটা বিষয় যে খুবই কম কোড লিখে একটা সার্ভার রান করা যায়। নোড জেএস আসলে পিএইচপির মতো কোনো টুলস নেই যার মাধ্যমে আমরা, যেমন হচ্ছে জ্যাম্প, ওয়াম্প, এগুলোর মতো কোনো এগুলোর মতো কোনো টুলস নোড জেএসে নেই। That's why আমাদেরকে ম্যানুয়ালি এই সার্ভারটাকে তৈরি করতে হয় এবং রান করতে হয়। ওকে, তো এখানে আমরা আমাদের সার্ভারটা যে রানিং সেটা বোঝার জন্য একটা রাউট তৈরি করব, কারণ প্রত্যেকটা সার্ভারেরই একটা রাউটের দরকার পড়ে। তো আমি আপাতত সেখানে গিয়ে একটা গেট রাউট তৈরি করলাম এবং ফরওয়ার্ড স্ল্যাশ ব্যবহার করলাম। অর্থাৎ এটা হচ্ছে আমাদের রুট রাউট। যখন একটা ক্লায়েন্ট আমাদের এই লোকাল হোস্ট ফোর থাউজেন্ডে ভিজিট করবে তখন সে এই রাউটটাতে ভিজিট করবে এবং সেখানে আমরা তাদেরকে কিছু রেসপন্স ব্যাক করব। ওকে, সো এখানে আমরা একটা কলব্যাক ফাংশন পাবো, রিকোয়েস্ট response. So in that case আমরা তাকে একটা welcome message just return করব, রেসপন্স ডট জেসন। পরবর্তীতে এগুলো থাকবে না, পরবর্তীতে আমরা আমাদের মন মতো তৈরি করতে পারবো। JSON welcome to our application. Okay, so welcome to our application. Okay, so এই কাজগুলো যথেষ্ট আমাদের ফ্রন্ট এন্ড এবং back end at the same time run করার জন্য। তো আমরা সেভ করি, সেভ করে আমরা আমাদের টার্মিনালে চলে যাই, ক্লিয়ার করে ফেলি। ক্লিয়ার করে এবার আমরা রান করব yarn or npm run dev. যেহেতু আমরা ডেভ কমান্ডটা ব্যবহার করেছিলাম সেই ডেভ, যদি কোনো ইরোর না থাকে তাহলে এটা আমাদেরকে সঠিকভাবে রান করবে, কিন্তু এখানে আমাদেরকে ইরোর বলছে, ইরোর বলছে ফ্রন্ট এন্ডটা রান হয়েছে কিন্তু ব্যাক এন্ডে কোনো ইরোর বলছে, নোডমন কমান্ড not found. ও আচ্ছা, নোডমন কমান্ডটা খুঁজে পাচ্ছে না। নোডমন কমান্ডটা খুঁজে না পাওয়ার রিজন হচ্ছে প্যাকেজ ডট জেসন। আচ্ছা, নোডমনটা ইনস্টল হয়েছিল না, that's why আমার ব্যাক এন্ডটা রানিং করেনি। ওকে, সো আমরা কি করব, আমরা এটাকে মানে আমাদের ফ্রন্ট এন্ড কিন্তু রানিং, খেয়াল করে দেখেন একটা ইরোর আছে সেটা হচ্ছে আমাদের ব্যাক এন্ডে, কিন্তু আমাদের ফ্রন্ট এন্ড রানিং। আচ্ছা, আমরা ফ্রন্ট এন্ডটার প্রবলেমটাকে এখন সলভ করব, মানে ব্যাক এন্ডটার প্রবলেমটাকে আগে সলভ করব। ক্লিয়ার ইয়ার্ন ইনস্টল, সরি ইয়ার্নের সাথে অ্যাড কমান্ডটা দিতে হয়, dash dash dev nodemon. Okay, দেখি এটা কেন ইরোর করেছিল। এটা কিছুটা টাইম নেবে, এটা ডিপেন্ড করবে যে আপনার নেট স্পিড কেমন আছে তার উপরে। যদি নেট স্পিড ভালো থাকে তাহলে খুব দ্রুত লোড নিয়ে নেবে, আর যদি নেট স্পিড খারাপ থাকে তাহলে লেট ইনস্টল হতে একটু টাইম লাগবে। ওকে, এটা কমপ্লিট হয়েছে, ডান করেছে, কোনো ইরোর বাদ দিয়ে, কোনো ইরোর নেই, আমাদেরকে কোনো ইরোর শো করছে না। ওকে, ইরোর শো করছে না, কোনো ইরোর নেই অ্যাকচুয়ালি। সো আমরা এবার আমাদের আগের কমান্ডটা ব্যবহার করতে পারি, yarn run dev. Okay, so এবার দেখি আসলে আমাদের ফ্রন্ট এন্ড এবং ব্যাক এন্ডে কোনো প্রবলেম দেখায় কিনা। এই যে খেয়াল করে দেখেন যে আমাদের server is running on port four thousand এবং আমাদের client is running on localhost three thousand. So আমাদের সার্ভার যে রানিং সেটা আমরা দেখতে পারি লোকাল হোস্ট, এখানে আমরা ফোর থাউজেন্ড দিব, কারণ আমাদের ফোর থাউজেন্ডে বলা ছিল যে একটা message with welcome. Okay, welcome to our application. আমাদের front end sorry back end running. Okay, this is our back end and this is our front end, দুইটা একই টাইমে রান করছে, খুবই মজার বিষয়। সো আমরা আমাদের অ্যাপ্লিকেশনটা মোটামুটি লেভেলে রান করাতে পেরেছি এবং আমাদের প্রজেক্ট স্ট্রাকচারটা কোনো রকমভাবে দাঁড় করাতে পেরেছি। এর পরের ভিডিওতে আমরা মূলত কি করব, আমরা আমাদের ব্যাক এন্ড নিয়ে কাজ করব প্রথমে, তারপরে আমরা ফ্রন্ট এন্ড নিয়ে কাজ করব। আবার এমনও হতে পারে যে ফ্রন্ট এন্ডের ব্যাক এন্ডের কিছু কাজ করে সেই কাজটা ফ্রন্ট এন্ডে ইমপ্লিমেন্ট করছি, আবার ফ্রন্ট এন্ডের মানে কিছু কাজ করে ব্যাক এন্ডে সেই কাজটা করছি। সো এরকম হতে পারে, যেটা যেখানে যেভাবে বোঝাতে আসলে সুবিধা হবে আমি সেইভাবেই বোঝানোর চেষ্টা করব। আশা করছি ভিডিওটা আপনাদের ভালো লেগেছে, আর যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই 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 শেয়ার করবেন এবং আমাদের চ্যানেলে সাবস্ক্রাইব করবেন। দেখা হবে পরবর্তী ভিডিওতে। Good bye.